লড়াই হবে রাজ্জাক
এই যে সুন্দর খেলা, এই যে এই যে দেখা যাচ্ছে ভালো একটা খেলা উপভোগ করতেছে।
নয়নের মধ্যে কঠিন লড়াই। ও চমৎকার, দেখা যাক কি হয়। নয়ন এবং রাজ্জাক, কঠিন লড়াই,
নয়ন এবং রাজ্জাকের খেলা, সুন্দর একটা খেলা উপভোগ হচ্ছে।
কঠিন লড়াই, দেখা যাক।
আমরা পুরো আসাদপুরবাসী, হোমনাবাসী এবং হোমনার পরে অন্যান্য লোকেরা ভিডিও থেকে দেখতেছে, সবাইকে ভালো একটা খেলা উপভোগ করার জন্য তেঁতুল চা।
হোমনার তেবাইকার রাজ্জাক। রাজ্জাক, নায়ক রাজ্জাক এবং নয়ন, মধ্যখান্তি নয়ন কালো প্যান্ট এবং হোমনা তেবাগিয়ার আব্দুর রাজ্জাক।
আমার দাদা বলছে তেঁতুল চা হাই প্রেশার মনে হয়। এই যে সুন্দর রাজ্জাকের খেলা।
সুন্দর একটি খেলা হবে। ও চমৎকার, চমৎকার, দেখা যাক নয়ন মধ্যখান্দির কঠিন কঠিন প্যাচ, নয়ন এবং রাজ্জাক, কঠিন কঠিন লড়াই, অসাধারণ লড়াই হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধ্যখান্দির নয়ন এবং রাজ্জাক, নায়ক রাজ্জাক, কঠিন লড়াই।
আমাদের মাঝে তিন চারজন ক্যামেরাম্যান আছে, তারা সবচেয়ে বেশি কষ্ট করতেছে, হাঁটা চলার ভিতরেই আছে, তাদের কোনো রেস্ট নাই।
নয়ন
তারা দেখতেছি পানি চা কোনো কিছু খায় নাই, তারা খেলাকে পরিচালনার ভিতর আছে।
কঠিন লড়াই, কঠিন।
এই জন্য এই গ্রামের সবার পক্ষ থেকে আপনাদের তিনজনকে ধন্যবাদ।
চমৎকার। দেখা যাক। নয়নও কিন্তু ভালো খেলছেন, রাজ্জাকও কিন্তু ভালো খেলতেছেন।
এত সুন্দর একটা খেলা, খেলার শেষ সায়ন ভাই আছেন।
কার জয় হবে এটাই
আবার অনেকে চিন্তা করবো আমার নামটা কইলো না কে, এটার বদলা নেবেন না, বদলা নেওয়া যাবে না, মনে কম বেশি থাকতে পারে।
দেখা যাক। মধ্যখান্দির নয়ন এবং রাজ্জাক, রাজ্জাক নয়ন, কঠিন লড়াই, কঠিন লড়াই, চমৎকার, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই।
কালাম আছে, গ্রামের আরো সবাই আছেন, অন্যান্য ব্যক্তিরা বিদেশের থেকে আছে, শাহিন ভাই আছে, আমাদের একজন খুব সম্মানী ব্যক্তি এবং ছোটখাটো একজন পীর মাশায়েখ।
ও চমৎকার, দেখা যাক, দেখা যাক কি হয়।
ওনার আপনারা জানেন বছরে দুই তিনবার এরকম ইয়ে করে উরুস করে।
এবং নয়ন
আপনাদের সবাই দাওয়াত মমিন ভাইয়ের পক্ষ থেকে।
ও চমৎকার,
মমিন ভাই খুব ভালো মানুষ, এবার আমাদেরকে উরুস, এই যে সুন্দর রাজ্জাক।
জ্ঞানের অভাব আছে। দেখা যাক নয়ন, ও হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুজনের মধ্যে, নয়ন এবং রাজ্জাক।
মানুষ আনন্দ করে হাসি হাসি তামাশার ভিতরে জীবনটাকে কাটায় দেয়।
ও চমৎকার।
সুন্দর খেলা, সুন্দর খেলা,
দেখা যাক নয়ন, নয়ন এবং
সুন্দর একটা খেলা চলছে।
কেউ কাউকে
মধ্যখান্দির নয়ন হারিয়ে দিল আব্দুর রাজ্জাককে।
আমাদের মাঝে নয়ন বিজয়ী, নাসির খুব ভালো, রাজ্জাক খুবই ভালো একটা খেলা খেলছে।
চমৎকার ফাইটিং একটি লড়াই আমরা দেখলাম। এবং নয়ন চমৎকার মধ্যখান্দির নয়ন এবং
প্রধান অতিথি মহোদয়কে সালাম জানাই, অত্যন্ত হাসি খুশি, মনের অধিকারী।
চমৎকার, অসাধারণ।